Hello everyone, welcome back to the channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে এক তারিখ, আর আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। আজকে ফার্স্ট টাইম আমার মেয়ে <clears throat> তার মামা বাড়িতে যাচ্ছে। এতদিন হয়ে গেল মামা বাড়িতে যাইনি আমরা এক একবারও। তো আজকে সানডে আছে, মায়ের ছুটিও আছে, তো তো তাই জন্য মা বললো যে আজকের দিনটাই মানে বেস্ট দিন হবে ওকে নিয়ে যাওয়ার। আর তাছাড়া ওর আর দুদিন পরেই তিন মাস হতে চলেছে। তো এতদিন তো সেরকম কোথাও বেরোয়নি, আর মাও মানে ওই জন্য আমাদেরকে ডাকেনি। আমি বলছিলাম যে ওর তিনটে না মাস না হলে আমি তোমাদের বাড়ি যাবো না, তিনটে মাস হয়ে যাক তখন যাবো। তো তিনটে মাস এখনও হয়নি, এখনও দুদিন বাকি আছে। তাও আজকে যেহেতু সানডে বলে তার জন্যই করা আজকে, নয়তো আবার এক সপ্তাহ আবার পিছিয়ে যেত। আর অনেক দিন আমিও কোথাও বেরোই না, অনেক দিন হয়ে গেল। তো বাড়ি ওই বাড়ি গেলে আমারও একটু মনটা ভালো লাগবে, ওখানে মাসি টাসি সবাই আসবে। সো চলো, তোমরা তো তোমাদের দেখালাম সকালবেলা ওকে একবার খাইয়ে ঘুম পাড়িয়ে আবার উঠে উঠিয়ে টুঠিয়ে ঘুম টুম ভাঙিয়ে খাইয়ে চান টান করিয়ে ওকে রেডি করানো হয়ে গেছে। ও এখন ঘুমোচ্ছে, আর আমি এখন চান টান করে রেডি হয়ে নিয়েছি। রেডি মানে জাস্ট ড্রেসটা পরেছি, এখন তার মেকআপ ফেকআপ করার সময় সময় আমার হয় না। আর আমি খুব তাড়াতাড়ি কথা বলছি, তার কারণ হচ্ছে মানে আমার বর আমার শাশুড়িকে দিতে গেছে, আবার আমাকে নিতে আসবে। আমার বাড়িতে বেশি দূর নয়, আর এক্ষুনি চলে আসলে আমাদের আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আর ও ঘুমোচ্ছে, ও যদি উঠে পড়ে তাহলে তোমাদের সাথে কথা বলতে আমার অসুবিধা হয়ে পড়বে, কারণ ওকে তো আমাকে আবার কোলে নিতে হবে, কান্নাকাটি করবে, কারণ অনেকক্ষণ হয়েছে ঘুমিয়েছে। খেয়ে উঠলেই মানে খেতে খাওয়ার জন্য কান্নাকাটি করবে জানা কথাই। তার আগে আমি চাইছি ওর বাবা চলে আসুক, এসে আমাদেরকে সবাইকে নিয়ে যাও, ওখানে গিয়ে একবার ওকে ফিট করাবো বাড়ি গিয়ে। আর এখানে বসে ফিট করাবো না, কারণ ওখানে করতে গেলে আবার দেরি হয়ে যাবে। তো চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আজকে কী কী হচ্ছে সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো। যেতে যাব, বাইরে বৃষ্টি পড়ছে, আর যেতে পারলাম না, এখনো বসে আছি, ওয়েট করছি কখন বৃষ্টি থামবে, কারণ ওকে নিয়ে তো সম্ভব নয়, মানে পসিবল নয় বৃষ্টির মধ্যে যাওয়া স্কুটি করে। আর একে এনে এনাকে দেখো, এনা ঘুম থেকে তুললাম, তুলে কাঁদছিল, তার জন্য দুধ গোলা হলো, কারণ আমি এখন ফিট করাতে পারবো না। ফর্মুলা গুললাম, গুলে এখনও ঘুম থেকে উঠছে না, আবার ঘুমিয়ে পড়েছে। আবার ঘুমানোর পোস্টটা দেখো একবার, তোমরা আমাকে ডিস্টার্ব করো না কেউ, এরম একটা ব্যাপার, কিছুতেই উঠছে না আর।
ঠিক আছে, বৃষ্টি কমে গেছে, একদম কমে গেছে।
হুম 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 বলো। কোথায় যাচ্ছ?
হুম
চলো।
কোথায় এসছো তুমি? হ্যাঁ, কোথায় এসছো সোনামা? সোনামা কই? সোনামা মা বাড়ি এসছে।
বনু হচ্ছে না, বনু না, বনুই তো হবে, ভাগ্নি ভাগ্নি মাম্মা।
ভাগ্নি তোলো। হ্যাঁ সরিয়ে আয়, মানে আয়।
হুম। এ বাবা কাঁদছে।
ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। দাঁড়া, আমি মুখটা সামনে করি।
বাবাকেই দেখো।
দেখি মা, দেখি মা। ছটপটে। তুমি একটু দাঁড়াও, মারানিদাকে দাও ফোনটা একটু ধরুক।
যেহেতু Elsa Elsar মামাবাড়িতে প্রথমবারের জন্য গেছে, তো তার জন্য আমার মা বাবা দুজনেই খুব এক্সাইটেড ছিল। আর মা অনেক কিছু ব্যবস্থা করেছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার মাকে দেখছো তোমরা, এক্সাইটমেন্টে কি করবে বুঝতে পারছিল না। তো সেদিনকে আমাদের সাথে সাথে আমার বড় মাসি, ছোট মাসি সবাইকে আমার মা বলেছিল আসার জন্য। আর যেহেতু Elsa ফার্স্ট টাইমের জন্য Elsar মা বাড়িতে গেছে, তো সেটা মানে অনেক বড় ব্যাপার সবার কাছেই। সবাই খুব এক্সাইটেড ছিল যে ও আসবে আসবে, কখন আসবে। আমার মা তো অপেক্ষা করছিল, সবাই অপেক্ষা করছিল।
এই দেখ, এই দেখ, এই দেখ, আর হাতটা এমনি করছে, এমনি করছে।
কেন টিপা পড়িয়েছে? হ্যাঁ, তোকে তো মা টিপা পড়ায় না। দেখি দে, এটা দে, দে দে না দে,
দাও দিদিকে দাও।
দেখি একবার। বাবা, তোর যে কত বড় লাগছে তো, এত বড় হয়ে গেলি কি করে তুই? ওরে বাবা, কত শক্তি হয়ে গেছে রে।
তো সেদিনকে বাড়িতে গিয়ে সবার সাথে গল্প করতে করতে একদমই ভুলে গেছিলাম যে ব্লগ চলছে, তো তার জন্য সেরমভাবে না ব্লগ নেওয়া হয়নি, মানে ভিডিও নেওয়া হয়নি। তো খাওয়ার টাইমটা মনে পড়েছিল, তারপরে খেতে খেতে আবার ভুলে গেছি যে ব্লগ চলছে। তো সেদিনকে খাবারের সময় মূল আকর্ষণ ছিল হচ্ছে কলা পাতায় খাওয়া। কলা পাতায় খেতে যেমন আমার বাবা খুব পছন্দ করে, তেমন টোনাও খুব ভালোবাসে খেতে। প্লাস সবাই চেয়েছিল সেদিনকে কলা পাতায় খাবে, তাই জন্য স্পেশালি বাবা আবার আমাদের মানে পাশেই কলা গাছ আছে, সেখান থেকে কলা পাতা কেটে এনে মানে রেডি করে রেখেছিল সবাই খাবে বলে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক কিছুই আইটেম রান্না হয়েছে। আমার যথারীতি খেতে খেতে ভুলে গেছি যে আমি ভিডিও নেব। তো মাটন হয়েছিল, তারপরে ইলিশ মাছ হয়েছিল, ইলিশ বেগুন হয়েছিল, আরও অনেক কিছু আইটেম ছিল যেগুলো আমি একদম খেতে খেতে ভুলে গেছি যে নিতে হবে। আমি বললাম আগেই যে ব্লগ চলছিল, ভুলেই গেছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো বাড়ি এসে Elsar সাথে মানে একটুখানি খেলা করছিলাম, সময় কাটাচ্ছিলাম। তো সেরমভাবে তো বল আগেই বললাম সেদিনকে আর ব্লগ নিতে পারিনি। যাই হোক, তাহলে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye. আর আমাদেরকে খুব ভালোবাসা দিও। ও হ্যাঁ, আর একটা কথা সেটা তো বলতে ভুলেই যাচ্ছি, এই যে আংটিটা দেখতে পাচ্ছ এটা Elsar দিয়ামা আর দাদাই এলসাকে মুখ দেখে আজকে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি আমারই ছোটোবেলাকার আংটি, সেটাই আমার মা আবার এলসাকে দিল।